Kolkata, the city of joy, আমাদের প্রাণের শহর এবং ভালোবাসার শহর। পশ্চিমবঙ্গের রাজধানী কিন্তু এই কলকাতা, আর ভারতের সাংস্কৃতিক রাজধানী হলো এই কলকাতা। এই কলকাতা শহরে কিন্তু অনেক ঐতিহ্য এবং ইতিহাস যা এখনও লুকিয়ে আছে। আর আপনারা যারা পরবর্তীকালে এই কলকাতা ভ্রমণ করবেন ভাবছেন বা কলকাতায় কিছু বিশেষ জায়গা ঘুরে দেখবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে কলকাতায় ঘুরে দেখার মতো এমন কয়েকটি স্থানের কথা বলবো যা আপনারা কিন্তু একদিনে বন্ধু হোক কিংবা বান্ধবী কিংবা প্রিয়জন হোক কিংবা একা ঘুরেই দেখতে পারেন। তো আজকের ভিডিওটা চলুন শুরু করি ইন্ট্রো দিয়ে। আমি হচ্ছি শুভম দাস আর আপনারা দেখছেন কিন্তু Bong Shubham ইউটিউব চ্যানেল। চলুন এবার ভিডিওর মূল কথা যাওয়া যাক। সবার প্রথম হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, যেটি মধ্য কলকাতার ময়দান চত্বরে অবস্থিত এক সুন্দর স্থাপত্য শৈল, যেখানে কলকাতা সহ দেশের নানান প্রান্ত থেকে অনেক পর্যটক আসেন বেড়াতে। ঘুরতে যাবার নাম করলে কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু কোনো অংশে কম না। 104 বছর পুরনো এই স্থাপত্যশৈল আজও কিন্তু পুরনো ঐতিহ্যকে বহন করে চলেছে। আর এর ভিতরটা বেশ সুন্দর। ভিতরে এলে আপনারা দেখতে পাবেন প্রাচীনকালে ব্যবহার করা বিভিন্ন অস্ত্রপাতি, যা ব্রিটিশ শাসনকালে কিন্তু ব্রিটিশরা ব্যবহার করতেন। এছাড়াও বিভিন্ন মূর্তি, যা কিন্তু বেশ ভালো লাগবে আপনাদের। আর এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনেই কিন্তু 64 একর জুড়ে রয়েছে বিশাল বাগান, যেখানে নির্দ্বিধায় আপনারা ঘুরে বেড়াতে পারেন কিংবা ছবিও তুলতে পারেন। দ্বিতীয় নম্বরে রয়েছে প্রিন্সেপ ঘাট, যা আমার খুবই পছন্দের জায়গা। জেমস প্রিন্সেপের স্মরণে তৈরি করা এই প্রিন্সেপ ঘাট কিন্তু কলকাতার এক সাংস্কৃতিক ঐতিহ্য। 184 বছর পুরনো এই প্রিন্সেপ ঘাট কলকাতার পুরনো ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে। আর এখানে ঘুরতে এলে কিন্তু আপনারা বেশ নস্টালজিয়া ফিল করতে পারবেন। আপনারা যারা কলকাতা ঘুরতে আসবেন, এই প্রিন্সেপ ঘাট কিন্তু একবার না একবার অবশ্যই ভ্রমণ করবেন আর এখানকার নৌকা বিহার করবেন আর বিকালে সানসেট এনজয় করবেন, যা এক রোমান্টিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবে। এরপরে হলো কলকাতা মিউজিয়াম বা ইন্ডিয়ান মিউজিয়াম। কলকাতার পার্ক স্ট্রিট চত্বরে অবস্থিত এই মিউজিয়াম, যা 211 বছর বয়স আর যা কিন্তু এখনও অনেক ঐতিহ্যবাহী জিনিসপত্রকে বহন করে চলেছে। এই মিউজিয়ামের ভিতরে এলে কিন্তু আপনারা দেখতে পারবেন ভারত সহ এশিয়ার বিভিন্ন প্রান্তে থেকে তুলে ধরা বিভিন্ন প্রত্নতান্ত্রিক জিনিস, এছাড়াও বিভিন্ন জীবজন্তুদের কঙ্কাল, এছাড়াও আরও অন্যান্য অনেক জিনিস যা কিন্তু ফোনে দেখানো অসম্ভব। আপনারা এলে কিন্তু অনেক আনন্দিত হতে পারবেন। এরপর হলো আলিপুর জেল মিউজিয়াম। ঐতিহ্য এবং ইতিহাসের আরেকটি নতুন রূপ হলো এই আলিপুর জেল মিউজিয়াম।
161 বছর পুরনো এই আলিপুর জেল এখন বর্তমানে আলিপুর মিউজিয়াম নামে পরিচিত। এই জেলেই নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দি করে রাখা হয়েছিল। এছাড়াও জওহরলাল নেহেরু আর চিত্তরঞ্জন রায়ের মতো লোকেরাও কিন্তু এই জেলেই বন্দী ছিলেন। এই মিউজিয়ামে আলোক প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে দর্শনার্থীদের এই স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী এবং কষ্ট সম্পর্কে বিশেষ ধারণা দেওয়া হয়। এরপর আলিপুর জু বা চিড়িয়াখানা। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই আলিপুর চিড়িয়াখানার সাথে বেশ ভালোভাবে পরিচিত। আর ফ্যামিলি নিয়ে পিকনিক করার কিন্তু একটা সেরা ঠিকানা হচ্ছে এই আলিপুর জু। এবারে 150 বছরের উপলক্ষে আলিপুর জুয়ে ছিল বিশেষ আকর্ষণ, যেখানে একটি কাচের ঘরের মধ্যে আপনাদেরকে যেতে হবে আর বাইরে থেকে পাখিরা আপনাদেরকে দেখবে, এক আশ্চর্যজনক বিষয়। এছাড়াও আলিপুর জুয়ে দেখতে পাবেন বিভিন্ন বন্য জন্তু জানোয়ার, হরিণ থেকে শুরু করে কুমির, অজগর সাপ, রয়্যাল বেঙ্গল টাইগার আর জিরাফ, সমস্ত কিছু এখানে কিন্তু দেখতে পাবেন। 6 নম্বর হলো ইকো পার্ক, যা ভারতবর্ষের সবথেকে বড় কিন্তু পার্ক। কলকাতার নিউ টাউন এরিয়াতে অবস্থিত ইকো পার্ক 480 একর জমি জুড়ে, আর 104 একর জমি জুড়ে এখানকার জলাশয় রয়েছে। এই ইকো পার্কে এলে আপনারা দেখতে পাবেন 7টি বিশেষ আশ্চর্য, যেখানে কিন্তু আপনাদের টিকিট কেটে দেখতে হতে পারে। আর ইকো পার্ক আয়তনে বিশাল বড়, ঘুরতে এলে একটু সময় নিয়ে আসবেন, কারণ ঘুরে দেখতে দেখতে আপনাদের সময় কিন্তু প্রায় চলেই যাবে। 7 নম্বরে হলো সায়েন্স সিটি। বিজ্ঞান এবং আধুনিকতার সংমিশ্রণ হলো এই সায়েন্স সিটি। প্রায় 49 একর জায়গা জুড়ে কিন্তু এই সায়েন্স সিটি অবস্থিত, যার সামনে রয়েছে সুন্দর বাগান। এখানে আপনারা কেবিল কারে চড়েও মজা নিতে পারেন। আর এর ভিতরে আপনারা স্পেস রিলেটেড, বিজ্ঞান রিলেটেড বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখতে পাবেন 3D laser শোয়ের মাধ্যমে। আর বিজ্ঞানের কিন্তু এক অন্যতম ধারা হলো এই সায়েন্স সিটি। এরপরে হলো নিকো পার্ক। এই নিকো পার্কে ঘুরে দেখার মতো জিনিস না থাকলেও রাইডিং করার মতো অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। রোলার কোস্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাইডিং, যা আপনারা কিন্তু এখানে এলেই দেখতে পাবেন। রাইডিংয়ের পাশাপাশি এখানে ওয়াটার পার্কেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা কেবিল কারেও চড়তে পারেন। আর এখানকার হন্টেড কেভ একবার ঘুরে দেখবেন, দারুণ মজা লাগবে। আর এই জায়গা কিন্তু বাচ্চাদের জন্য বেশ আকর্ষণীয়। এরপরে হলো snow park. Eco park, Nicco পার্কের পাশাপাশি কলকাতায় রয়েছে স্নো পার্ক। শুনে হয়তো অবাক লাগছে ঠিকই, কলকাতায় বরফ। তবে নিউ টাউনের অ্যাক্রোপলিস মলের 6 নম্বর ফ্লোরে অবস্থিত এই স্নো পার্ক। এখানে এলে কিন্তু আপনারা বরফের অনুভূতি পাবেন, মনে হবে আপনারা বরফের কোনো রাজ্যে চলে এসেছেন। আর অতিরিক্ত গরমে কলকাতায় কিন্তু এখানে চলেই আসবেন, বেশ ভালো মজা পাবেন। এছাড়াও এখানে কিছু ছোট আইস অ্যাক্টিভিটিও আপনারা করতে পারেন।
তো এই ছিল বন্ধুরা কলকাতায় ঘুরে দেখার মতো বিশেষ কিছু স্থান। আপনারা যদি চান এই জায়গাগুলো একবার ভ্রমণ করবেন, বেশ ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনকে প্রেস করে দেবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।